প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা অনুশীলনী ৯.১-এর ২৫ নং প্রশ্নের সমাধান করব। ২৫ নং প্রশ্নের ক নং প্রশ্নটির সমাধান আমরা এর আগের ভিডিওতে করে এসেছি। এই ভিডিওতে আমরা ক্ষয়ের সমাধান করব। তো কয়ের সমাধানের যে মানটি সেটি আমরা এখানে লিখে রেখেছি, তো কারণ এটা হলো আমাদের এই খ নং প্রশ্নের প্রয়োজন হবে। তাহলে আমাদেরকে প্রমাণ দেখাতে হবে যে sec a equal to x square plus 1, x square minus 1। তো আমরা এখন লিখি উদ্দীপক হতে প্রাপ্ত, এটা লিখি উদ্দীপক হতে প্রাপ্ত cosec minus cot a equal to 1 by x এবং ক নং হতে প্রাপ্ত আমরা পেয়েছি cosec a plus cot a equal to x। এরপরে আমরা ১ নং এবং ২ নং সমীকরণ যোগ করি। তাহলে ১ নং এবং ২ নং সমীকরণ যোগ করে পাই cosec a এবং cosec a, তাহলে আমরা পেলাম 2 cosec a minus cot a plus cot a, তাহলে বিয়োগ গেলে 0, তার মানে কিছু নেই। এরপরে 1 by x plus x, 1 by x plus x, এটা আমরা পেলাম। এটা কিসের মান পেলাম? 2 cosec মান। তাহলে 2 cosec মান যদি এটা হয় তাহলে এটাকে আমরা সরল করি 1 প্লাস এক্স স্কোয়ার। এরপর শুধুমাত্র cosec মান যদি আমরা বের করি, এই 2 নিচে চলে যাবে। তো আমরা এখানে cosec মান পেলাম 1 প্লাস এক্স স্কোয়ার ভাগ 2x। তো এর পরের লাইনে আমরা গিয়ে লিখব, এর পরের লাইনে আমরা গিয়ে লিখব ১ ও ২ নং সমীকরণ বিয়োগ করে পাই, এখান থেকে লিখব। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে আমরা পাই এখানে চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমরা জানি যে বিয়োগের সময় নিচের যে রাশিটি সেটির চিহ্ন পরিবর্তন ঘটে। তাহলে minus cosec minus cot minus x, তাহলে প্লাস cosec minus cosec, তাহলে cosec এবং cosec বিয়োগ যাচ্ছে, তার মানে এখানে আমরা পাচ্ছি 0, মাইনাস cot minus cot, তাহলে আমরা পাচ্ছি মাইনাস 2 cot equal. আর এখানে গিয়ে আমরা পাচ্ছি 1 by x এখানেও তো চিহ্ন চেঞ্জ হয়ে গিয়েছে, তাহলে আমরা পাবো এক্স। এরপরে আমরা এই অংশটা সরল করি। এই অংশে সরল করলে আমরা পাবো equal x one minus x square. তাহলে আমরা পরের লাইনে চলে যাই। পরের লাইনে গিয়ে আমরা পাচ্ছি মাইনাস, শুধু কটের মান আমরা বের করি। শুধু কটের মান আমরা বের করতে গেলে আমরা পাবো, যেহেতু 2 মাইনাস 2 এই কটের সাথে গুণ অবস্থায় আছে, ওই দিকে গেলে ভাগ হয়ে যাবে, ডান পাশে গেলে মাইনাস এক্স স্কোয়ার ভাগ মাইনাস 2 এই এক্স এর সাথে গুণ অবস্থায়, অর্থাৎ এইভাবে থাকবে, অর্থাৎ এই মাইনাস 2 নিচে চলে যাবে, যেহেতু এখানে গুণ অবস্থায় আছে, ওই দিকে গেলে ভাগ হবে, ভাগ হওয়া মানে নিচে যাওয়া। তো এরপরে এখন আমরা কটের মান পাবো, যেহেতু এখানে একটা মাইনাস চিহ্ন রয়েছে, তা আমরা উপরে একটা মাইনাস চিহ্ন কমন নেই, নিলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে এক্স স্কোয়ার, আর এই এখানে মনে মনে একটা প্লাস আছে সেটা মাইনাস হয়ে যাবে, আর নিচে মাইনাস 2x থাকবে। তো তারপরে এটা এটা বাদ যাবে, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস 1 এবং নিচে 2x হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা পরের লাইনে চলে যাচ্ছি। পরের লাইনটা আমরা এভাবে লিখব, cosec ভাগ cot equal. তো আমরা এখানে cosec মানটা বসাবো। cosec মান আমরা পেয়েছি x square plus 1 ভাগ 2x, আর কটের মান আমরা পেয়েছি x square minus 1 ভাগ 2x। এবার আমরা লিখি, তো আমরা কিন্তু cosec একটা মান জানি, cosec মানে হলো 1 বাই সাইন এ, সেটা আমরা লিখব। আর কটের মানও আমরা একটা জানি, সেই কটের মান হলো cos এ ভাগ sin এ।
এরপর এখানে আমরা কি করব, ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগ করা হয়েছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান উপরের ভগ্নাংশটি আমরা লিখলাম, এবার নিচের ভগ্নাংশটি লিখি, ইন্টু চিহ্ন দেই, দেওয়ার পরে নিচের ভগ্নাংশের মান পরিবর্তিত হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আর এখানে আমরা কি লিখব, এখানেও উপরের ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগ করা বোঝানো হয়েছে, তাহলে উপরের ভগ্নাংশ আমরা লিখি আর নিচের ভগ্নাংশকে আমরা পরিবর্তন করে লিখি। তাহলে এখানে সাইন এ এবং সাইন এ ভাগ, তাহলে আর এদিকে আমরা কি পাচ্ছি, এই টু এক্স এবং টু এক্স ভাগ যাচ্ছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়ান ভাগ কসেক, কসে, তাহলে ওয়ান ভাগ কসের মান আমরা জানি সেকে, যে ওয়ান ভাগ cos A equal to sec A equal x square plus one x square minus one. মূলত এটাই আমাদেরকে দেখাতে হবে, তো সেটা আমরা দেখালাম, এই জন্য আমরা লিখলাম দেখানো হবে।